দাউদকান্দিতে বিবাহিত অবিবাহিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। রিপোর্ট রাজীব হোসেন জয়। কুমিল্লার দাউদকান্দিতে মহান বিজয় দিবস উপলক্ষে বিবাহিত ও অবিবাহিতদের মধ্যে এক ব্যতিক্রমী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ম্যাচটি আয়োজন করে দক্ষিণ মহিষমারী যুব সমাজ। সোমবার ১৬ ডিসেম্বর বিকাল ৩টায় উপজেলার পদুয়া ইউনিয়নের দক্ষিণ মহিষমারী মধ্যপাড়ায় এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় বিবাহিত দলের খেলোয়াড়রা অবিবাহিতদের ৬-০ গোলের বিরাট ব্যবধানে পরাজিত করে। ৯০ মিনিটের ম্যাচে আগত বিপুল সংখ্যক দর্শক করতালি ও হর্ষধ্বনির মধ্য দিয়ে খেলাটি প্রাণবন্ত করে রাখে। লিটন সরকারের সভাপতিত্বে খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন পদুয়া ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন। এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলাটি আরও উপভোগ করেন নান্নু মিয়া, মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ শাহ আলম মাস্টার সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।